আমাদের এখান থেকে যারা কাজ করতে যায় তারা যখন বাংলায় কথা বলে, বলে যে এটা বাংলাদেশি। কারণ ওই পাশের রাষ্ট্র বাংলাদেশ, ওইখানকার মানুষ যে ভাষায় কথা বলে, আমি উদয়ন গুহ সে ভাষায় কথা বলি, আমাদের হিপি সে ভাষায় কথা বলে, আমরা হয়ে গেলাম বাংলাভাষী বাংলাদেশি। আমরা পরিষ্কার করে জোর গলায় বলি, আমরা হচ্ছে বাংলা ভাষী, বাংলায় কথা বলি, আমরা বাংলাদেশি নয়। এ কথাটা মাথায় রাখতে হবে। আমি বাংলায় কথা বলি বলে আমি হয়ে গেলাম বাংলাদেশি, আর গুজরাটিতে কথা বলে বলে আমাদের নরেন্দ্র মোদী হয়ে গেল ভারতবাসী। এটা হতে পারে না। গুজরাটের পাশেও তো পাকিস্তান। তাহলে গুজরাটিতে কথা বলার কারণে, হিন্দিতে কথা বলার জন্য, আমি যদি বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি হই, তাহলে গুজরাটি হিন্দিতে কথা বলার জন্য নরেন্দ্র মোদী কেন পাকিস্তানি হবে না?